খুবই সুন্দর লেখা এবং কি পরিবেশ, চারদিকে পাখির কিচিরমিচির, পরিবেশটা কত সুন্দর দেখাচ্ছে। তো এটা একটা চাপলার পানি দেখতে পারছেন, বড় ফিল্টার এবং কি আপনার সাইডে আশেপাশে ওনাদের বাসায় আপনার লাইন দেওয়া হচ্ছে। এখানে মিটার দেখতে পারছেন আপনারা। এটা হচ্ছে লাইনের গ্যাস সিলিন্ডার যেমন লাইন দিয়ে দেয়, এক্স্যাক্টলি পানির ফিল্টারটাও তেমনই এভাবে। তারপরে এটা হচ্ছে এসিআই কোম্পানির একটা মিটার, দেখতে তো পারছেন। এসিআই কোম্পানি খুবই ভালো এসিআই কোম্পানি। এমনকি এটা ডাইরেক্ট আর্থিং থেকে আপনার এটা মিটার, এখানে মিটার নামানো হয়েছে যে পানির তো অনেক সরবরাহ, তার জন্য এখানে ডাইরেক্ট দেখতে তো পারছেন অনেক বড় মাটির নিচ থেকে অনেক বড় চাবি আছে এখানে বন্ধ করার জন্য। এছাড়াও তো মিটার নামছে পাইপ লাইনের মাধ্যমে কমিউনিটি ভিত্তিক পানি সরবরাহের একটা ফিল্টার। উচ্চতা প্রায় তিনতলার মতন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। এটা মসজিদে একতলা, অথচ মিনারটা হচ্ছে তিনতলার প্রায় অনেক উপরে। ফিল্টার দিয়ে সিঁড়ি দিয়ে নামার জন্য ব্যবস্থা রয়েছে। এবং কি এটা একদম মসজিদ। আমি চলে আসছি খালামণিদের বাসায়, তারপরে ওনাদের বাসার মসজিদ এটা খুবই সুন্দর। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসা রয়েছে। সামনে এগিয়ে যাব আপনাদের জন্য দেখার জন্য। বিশাল বড় একটা খাল, খালের এদিকে থেকে আপনি মাটিতে আপনার পানির লাইন বসাচ্ছে। এটা একটা তার, তারের মাধ্যমে এটার সেলুর ঘরের মতন করছে ওনারা। তো এটা মোটর এখানে নাই, এখানে ভিতর থেকে আপনার ডাইরেক্ট পানির পাম্প বসানো হয়েছে। যেমন বিভিন্ন মোটর আছে যেটা পানিতে রাখলে কারেন্টটারে আপনার পানি টানে প্রচুর। তো এটা হচ্ছে আপনার স্ক্রিম এবং কি বিভিন্ন ধরনের মৌসুম আছে ধানের, তার জন্য এখন সেলু, যেটা সেলু প্রচুর পরিমাণ কারেন্ট টানে, সেই সময় আপনার কারেন্ট চলে যায়। দীর্ঘদিন দেখা যাচ্ছে কারেন্টের আপনার কারেন্ট চলে যায়, এরকমভাবে আপনার অস্বস্তি করছে। যেমন গরমকাল আসলে কতক্ষণ পরে আপনার কারেন্ট ডিস্টার্ব করে, এরকম সেলু চলাকালীন কারেন্ট নিয়ে যায় অনেক। তো এছাড়াও আমরা আজকের ওয়েদারটাও খুবই সুন্দর। তো সামনে আজকে আপনাদেরকে দেখাবো লক্ষ্মীপুর জেলার কিছু দৃশ্য। তো এটা একটা মাদ্রাসা, খুবই সুন্দর করছে ওনারা। তো মাদ্রাসা হজরত বেলারায়ের মাদ্রাসা, গ্রাম পশ্চিম বিঘা, ডাকঘর কাঞ্চনপুর, উপজেলা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর। সো মাদ্রাসাটা খুবই সুন্দর করছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। হজরত বেলালায় মাদ্রাসা, কাঞ্চনপুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। সো অনেক সুন্দর মাদ্রাসাটি করছে, আপনারা তো দেখতে পারছেন। লাশ গোসলের ঘর সম্পূর্ণ বিনা খরচে।
তো আমি চলে আসছি আমাদের লক্ষ্মীপুর জেলাতে আমাদের খালামণিদের বাসায়। তো আসার পরে দেখতে পারছেন খুবই সুন্দর মাদ্রাসা করছে ওনারা। তো এটা সম্পূর্ণ খুবই ভালো লেগেছে আমাদের জন্য। লাশ গোসলের ঘর সম্পূর্ণ বিনা খরচে। তো এছাড়াও তো দেখতে পারছেন এসব লক্ষ্মীপুর জেলাতে অনেকে মানুষের জায়গা থাকে অনেক, কিংবা আপনার বাগান থাকে। তো বাগানের দিকে দেখতে পারছেন লক্ষ্মীপুর এবং কি নোয়াখালীর দিকে এখানে বিখ্যাত আপনার নারকেল গাছ এবং কি সুপারি গাছ। তো নারকেলের একটা ডাইগা পড়ে রয়েছে, কিন্তু আশেপাশে মানুষ থাকলেও কিন্তু দাঁড়িয়াটা পড়ে রয়েছে। কিন্তু আমগদে এদিকে দাঁড়িয়ে পড়ে থাকলে কে কার আগে নিবে এটাই। কিন্তু এমনও জিনিস আছে লক্ষ্মীপুর এক একজনে অনেক বিজ্ঞে আপনার জায়গা রয়েছে, যেমন আপনার বাগান, সুপারি বাগান এবং কি নারকেল বাগান। তো এদিকের দৃশ্যটাই অনেক অন্যরকম, যে সুন্দর ওয়েদার। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহীতে এমনও দেখা যাচ্ছে আম বাগানে আমের মুকুল এবং কি আম গাছের নিচে পড়ে থাকে, কিন্তু মানুষ থাকে না। এবং কি রাজশাহী আশেপাশে উত্তরবঙ্গের দিকে লিচু এবং কি আম এবং কি কাঁঠাল এটা গলে পচে যাচ্ছে, কিন্তু কেউ খাচ্ছে না। এমনও মানুষ আছে না খেতে পারিও এরকম আছে। আর এমনও জিনিস আছে পচে গলে যায়, কেউ ধরলে দোষ হয়। কিন্তু এখানে মিলছে গ্রাম অঞ্চল দিকে আমের মুকুল। আর এই কাঞ্চনপুর আপনার লক্ষ্মীপুর জেলা, এখানে নারকেল এবং কি সুপারি বাগানের আপনার ধুম পড়ে যাচ্ছে। কেমন এদিকে নারকেল সুপারি গাছ সবাই রোপণ করে, কিন্তু তারা বেশি খায় না, আর খেলেও তারা সরবরাহ করে। আমাদের এদিকে একটা ডাব কিনি 100 টাকা, 120 টাকা, কিন্তু এইদিকে ডাব মাত্র 30 থেকে 40 টাকা। তো পাইকারি দামে অন্যান্য খরচ মিলিয়ে আপনারা একজন বিক্রেতা একজন কয় কেমন গাছে উঠতে নামতে কষ্ট হয়। এছাড়া আপনার এই নারকেলগুলো আপনার কাঠবিড়াল খাইয়ে ফেলা, চলা খাইয়ে ফেলা। এছাড়াও আমাদের যারা যারা আপনার নারকেল এবং কি সুপারি কিনে তারা লক্ষ্মীপুর জেলাতে চলে আসে পাইকারি দামে কিনতে। তো এই পর্যন্ত আজকের ব্লগটা থাকছে। সবাই ভালো থাকবেন।